ক্ষণিকেরই দুনিয়ায় আজ আছি তো কাল নেই। এখানে ঘর, সংসার, স্ত্রী, পুত্র, আশা, ভরসা, এমনকি সব কিছুরই একদিন সমাপ্তি ঘটবে। আর তাই কেউ কোনোদিন ঘর বাঁধ না মেঘনা নদীর পারে, আমির কেশে ফকির করে এক পলকের তরে। মেঘনার কূলে ঘর বান্ধিলাম বড় আশা করে, সে ঘর আমার ভাঙ্গা গেল, সে ঘর আমার ভাঙ্গা গেল, সর্বনাশা ঝরে মেঘনার, সর্বনাশা ঝরে। মেঘনার কূলে ঘর বান্ধিলাম বড় আশা করে, সে ঘর আমার ভাঙ্গা গেল, সে ঘর আমার ভাঙ্গা গেল, সর্বনাশা ঝরে মেঘনার, সর্বনাশা ঝরে। সেই ঘরে মোর ছেলা মাইয়া ভাইসা গেছে দেখছি চায়ারে, সে ঘরে মোর ছেলা মাইয়া ভাইসা গেছে দেখছি চায়ারে। আমি আজও তাদের খুইজা বেড়াই, আজও তাদের খুইজা বেড়াই, নদীর চরে চরে মেঘনার, নদীর চরে চরে। তোমার নামে তসবিহ খোদা লুকিয়ে যেন রাখি, সঙ্গোপনে মনে মনে, সঙ্গোপনে মনে মনে তোমায় যেন ডাকি খোদা, তোমায় যেন ডাকি। তোমার নামে তসবিহ খোদা লুকিয়ে যেন রাখি, মস্তানা যে নেশার ঝুঁকে, নীরব উদাস সুখে দুঃখে, মস্তানা যে নেশার ঝুঁকে, নীরব উদাস সুখে দুঃখে, আমি যেন সবার চোখে, আমি যেন সবার চোখে পাপী হয়ে থাকি। তোমার নামে তসবি খোদা লুকিয়ে যেন রাখি।
বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে এই কলম আর ফিরে না। বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে এই কলম আর ফিরে না। যার বোগা মোডা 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 মোডা, যার বোগা মোডা লাগে না বাই খোডারে, যার বোগা মোডা লাগে না বাই খোডারে। বৈশাখ মাসে ঝড় তুফানে টিনা টিন টিনা টিন টিনা টিন, আরে বৈশাখ মাসে ঝড় তুফানে হেল্লা উড়ান পরে না। বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে এই কলম আর ফিরে না।
ওই হেনি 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 মাইজদি মাইজদি হেনি মাইজদি মাইজদি।
ইন্না নিল্লা মাইজদির বাস ভূত ভূত করি যায়, কন্ডাক্টরে লটকি লটকি হ্যাসেঞ্জার বুলায়।
ভূত ভূত করি যায়, ভূত ভূত করি যায়, ইন্না লিল্লা মাইজদির বাস ভূত ভূত করি যায়, কন্ডাক্টরে লটকি লটকি হ্যাসেঞ্জার বোলায়, ভূত ভূত করি যায়, ভূত ভূত করি যায়। টিকট গাড়ি গাড়ি তুডুম আল্লাহ রে বোলাই, ভূতে হাইলো কিল্লাই গেলাম মামলট খাই বালাই। টিকিট কাটি গাড়ি তুডুম আল্লাহ রে বোলাই, ভূতে হাইলো কিল্লাই গেলাম মামলট খাই বালাই।
বদগার আন্ডা মামলোট হইছে লাল মাদিল্লা ঘাই।
ভূত ভূত করি যায়, ভূত ভূত করি যায়, ইন্না লিল্লা মাইজদির বাস ভূত ভূত করি যায়, কন্ডাক্টরে লটকি লটকি হ্যাসেঞ্জার বোলায়, ভূত ভূত করি যায়, ভূত ভূত করি যায়।
আমার দেশের মতো এমন দেশ কি কোথাও আছে? আমার দেশের মতো এমন দেশ কি কোথাও আছে? বউ কথা কও পাখি ডাকে নিত্য হিজল গাছে, নিত্য হিজল গাছে। আমার দেশের মতো এমন দেশ কি কোথাও আছে? আমার দেশের মতো এমন দেশ কি কোথাও আছে? বউ কথা কও পাখি ডাকে নিত্য হিজল গাছে, নিত্য হিজল গাছে। আমার দেশের মতো এমন দেশ কি কোথাও আছে? দোয়েল কোয়েল কুটুম পাখি বন বাদারে যায় রে ডাকি, দোয়েল কোয়েল কুটুম পাখি বন বাদারে যায় রে ডাকি। আছে শাপলা শালুক ঝিলে বিলে পুকুর ভরা মাছে, পুকুর ভরা মাছে। আমার দেশের মতো এমন দেশ কি কোথাও আছে? আমার দেশের মতো এমন দেশ কি কোথাও আছে? ও কথা কও পাখি ডাকে নিত্য হিজল গাছে, নিত্য হিজল গাছে। আমার দেশের মতো এমন দেশ কি কোথাও আছে?
পাখিরে তুই কান্দিস কেন আমায় খুলে বল, নাই কিরে তোর নিজের কোনো সবুজ বনাঞ্চল? পাখিরে তুই কান্দিস কেন আমায় খুলে বল, নাই কিরে তোর নিজের কোনো সবুজ বনাঞ্চল, সবুজ বনাঞ্চল। নাই কিরে তোর নিজের কোনো সবুজ বনাঞ্চল, সবুজ বনাঞ্চল। পাখিরে তুই কান্দিস কেন আমায় খুলে বল, নাই কিরে তোর নিজের কোনো সবুজ বনাঞ্চল, সবুজ বনাঞ্চল। নাই কিরে তোর নিজের কোনো সবুজ বনাঞ্চল, সবুজ বনাঞ্চল। ও পাখি রে, নদীর আকাশ ছুঁয়ে ছুঁয়ে চলিস দূরে দূরে, মনের মতো যা সারিয়ে অচিনপুরে পুরে। বেলা শেষে ফিরিস নিড়ে থামলে কোলাহল, নাই কিরে তোর নিজের কোনো সবুজ বনাঞ্চল, সবুজ বনাঞ্চল। নাই কিরে তোর নিজের কোনো সবুজ বনাঞ্চল, সবুজ বনাঞ্চল।
মোহাম্মদের নাম যে আমার বুকে, ওই নামেরই আশিকি আমি, জপি সে নাম সুখে ও দুঃখে। মোহাম্মদের নাম যে আমার বুকে, অন্ধকারে সে নাম আমার বাতি, রোজ হাসরে সেই তো পরম সাথী। অন্ধকারে সে নাম আমার বাতি, রোজ হাসরে সেই তো পরম সাথী। সেই তো রবে পাশে জীবন লীলা গেলে চুকে, মোহাম্মদের নাম যে আমার বুকে।
প্রিয় ভিউয়ার্স, আমাদের Rosh koly চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সামনে আজ এমন একটি গান নিয়ে আসছি, যে গানটি আমি যখন ছোট ছিলাম আমার মায়ের অনেক পছন্দ। তাই আমার মায়ের পছন্দের গানটি আমি একসময় করব বলে আমি ইচ্ছা করেছিলাম। সেই ইচ্ছাটি আজ পূরণ হয়েছে। সেই বিখ্যাত শিল্পী, বাংলার পল্লীর সম্রাট, ঐতিহাসিক আব্দুল আলিম, আমি আব্দুল আলিমের সেই গানটি এখন আপনাদের সামনে আমি সরে সরে তুলে ধরছি, আপনারা শুনুন তাহলে।
শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাথ ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাথ ফুলের মালা। ও তার খোপায় পরা রূপার কাটা গো, ও তার খোপায় পরা রূপার কাটা গো, হাতে গাথন বালা, কার লাগিয়া গাথ ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাথ ফুলের মালা। কলসি কাকে জল ভরিতে নিত্য আসো নদীর ঘাটে, কলসি কাকে জল ভরিতে নিত্য আসো নদীর ঘাটে। ওরে চিকন চাকন গঠন গাঠন গো, ওরে চিকন চাকন গঠন গাঠন গো, হাতে বরণ ডালা, কার লাগিয়া গাথ ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাথ ফুলের মালা। পাখি তুই কখন এসে বলে গেলি মোহাম্মদের নাম, যে নাম শুনে পৃথিবীকে, যে নাম শুনে পৃথিবীকে ভালোবাসিলাম। পাখি তুই কখন এসে বলে গেলি মুহাম্মাদের নাম, পাখি তুই কখন এসে বলে গেলি মুহাম্মাদের নাম। যে নাম শুনে পৃথিবীকে, যে নাম শুনে পৃথিবীকে ভালোবাসিলাম।
পাখি তুই কখন এসে বলে গেলি মোহাম্মদের নাম, পাখি তুই কখন এসে বলে গেলি মোহাম্মদের নাম।
হাজার মাসের চাইতে যে রাত মহামূল্যবান, শবে কদর সেই যে সে রাত শোনো মুসলমান। হাজার মাসের চাইতে যে রাত মহামূল্যবান, শবে কদর সেই যে সে রাত শোনো মুসলমান। আনলো যে রাত নেক নেয়ামত বেহেশতি সওগাত, আনলো যে রাত অঝোর ধারায় অশেষ রহমান, আনলো যে রাত নেক নেয়ামত বেহেশতি সওগাত, আনলো যে রাত অঝোর ধারায় অশেষ রহমান। সেই রাতেরই সেরাই নাম মহানাল কোরআন, শবে কদর সেই যে সে রাত শোনো মুসলমান।